হ্যালো ফ্রেন্ডস, নিয়ে এসেছি আরও একটি নতুন ভিডিও। তোমরা দেখেই বুঝতে পারছো আজকে আমি কি বানাতে চলেছি। হ্যাঁ, আজকে আমি মরিচের আচার বানাতে চলেছি। শীতের দিনে এই মরিচের আচারটি খেতে খুবই দুর্দান্ত, তোমরা একবার বানিয়ে খেয়ে দেখবে। চলো দেখে নিই কীভাবে বানাই। হ্যালো, এই দেখো আমি মরিচগুলো নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি এই মরিচগুলো থেকে ডাঁটাটা আলাদা করে নেব। তোমরা দেখেই বুঝতে পারছো এটা আমার কিচেন না, আমি এখন বাপের বাড়িতে বেড়াতে এসেছি। এখানেই এসে আমি মরিচের আচার করছি। আমি নিজেও মরিচের আচার বানিয়েছি এক বয়াম, ভাবলাম মাকেও আমি বানিয়ে দিই। এই দেখো লম্বা লম্বি করে আমি ছুরি দিয়ে মরিচটিকে কেটে নিচ্ছি। তোমরা চাইলে গোল গোল করেও কাটতে পারো, ছোট ছোট করে। আমার এভাবে ভালো লাগছে তাই আমি এইভাবেই কেটে নিচ্ছি। এই দেখো আমার কাটা প্রায় শেষ, কাটা হয়ে গেছে। এর জন্য আমি নিয়ে নিচ্ছি আড়াইটার মতো লেবু। এখন লেবুর রস দিয়ে ভালো করে মরিচগুলোর মধ্যে দিয়ে আমি মিক্সড করে নেব। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে জানাবে। আর যারা নতুন আমার চ্যানেলটিকে ভিজিট করছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর নোটিফিকেশানের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবে যাতে আমার ভিডিওটা তোমাদের কাছে সবের আগে পৌঁছে যায়। আমি এই নিয়ে সেকেন্ড টাইম মরিচের আচারটা বানাচ্ছি। প্রথমবার খেয়ে আমার কাছে এত ভালো লেগেছিল কি বলবো, মানে দোকানে আচারগুলোর থেকেও খুবই ভালো। লবণটা একটু বেশি করে নিয়ে নিচ্ছি। লেবুর রস আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে আমি ওভারনাইট রেখে দেবো। তো ওভারনাইট না রাখলেও হয়, ছয় সাত ঘন্টা রেখেও, যাদের কাছে সময় কম ছয় সাত ঘন্টা রেখেও তোমরা করে নিতে পারো। ওর জন্য লাগছে হাফ চামচের মতন জিরে গুঁড়ো, এক চামচ পাঁচ ফোড়ন, এক চামচ মৌরি আর দেড় চামচ সর্ষে। খালি খোলায় আমি ভালো করে ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে গেলে পরে আমি এর একটা পাউডার বানিয়ে নেব, ভাজা মশলাটার পাউডার বানিয়ে নেব। পুরো পেস্ট করব না, মিহি করব না, এটার মধ্যে একটু দানা দানা থাকবে। মিহি হয়ে গেলে আচারটার টেস্টটা সেভাবে আসবে না, দরদরা থাকতে হবে। এর জন্য নিয়ে নিচ্ছি আমাদের সর্ষের তেল, কাচ্চি ঘানি সর্ষের তেল। এটা ছাড়া কোনো আচারই সম্পূর্ণ হয় না। আচার বানাতে হলে মাস্ট সর্ষের তেল তো লাগবেই। কালারের জন্য আমি নিয়ে নিচ্ছি হলুদ আর কাশ্মীরি মরিচের গুঁড়ো। দেখো তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেব দু চামচের মতন হিং। এখন আমি চুলোর আঁচটা অফ করে দেব। এখন মরিচগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চুলোটা কিন্তু বন্ধ, তেলটা গরম থাকার জন্য এরকম দেখতে লাগছে, কিন্তু চুলোটা বন্ধ। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা ভাজা মশলাটা, ব্ল্যাক সল্ট দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর প্রিজার্ভেশনের জন্য আমি নিয়ে নিচ্ছি ভিনিগার, যাতে অনেক দিন রেখে খাওয়া যায়। এই দেখো কালারটা কি সুন্দর হয়েছে। তোমরা একবার এভাবে করে খেয়ে দেখবে, খেতে খুবই দুর্দান্ত হয়। এখন একটা বয়ামে ঠান্ডা হয়ে গেছে, একটা বয়ামে আমি এটাকে ঢুকিয়ে নেব। এটা একটা শর্ট ভিডিও করেছি, তোমরা চাইলে শর্ট ভিডিওটাও দেখতে পারো। আমি লিঙ্কটা দিয়ে দেব এই ভিডিওর নিচে, তোমরা অবশ্যই দেখবে। এই দেখো এখন এটাকে চার পাঁচ দিনের মতো রোদে দিতে হবে, ভালো করে রোদে দিতে হবে। মশলা, মরিচটা, লেবুর রসটা যাতে ভালো করে মজে যায়, ওর জন্য রোদে কয়েকদিন দিতে হবে। খেতে খুবই দুর্দান্ত হয়, তোমরা নিশ্চয়ই এই আচারটা করে খাবে। এই দেখো আমি রোদে দিয়ে দিয়েছি। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আবার দেখা হবে নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করে দেবে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।